একটা সময় আওয়ামী লীগের তেলবাজি করতেন ছোট পর্দার অভিনেত্রী তারিন। বিএনপির আমলে ছিলেন জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠনের নেত্রী, আর আওয়ামী লীগ আসার পর হয়ে গেলেন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের নেত্রী। বিএনপির আমলে সুযোগ সন্ধানী এই অভিনেত্রী এখন বড় মাপের আওয়ামী লীগের সদস্য। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত মহিলা আসনের এমপি হিসেবে এবারও তার নাম ছিল জুড়ে সরে। উনিশশো পঁচাশি সালে নতুন কুড়িতে অভিনয়, নাচ এবং গল্প বলা প্রতিযোগিতায় প্রথম হন তারিন জাহান। বিএনপির আমলে প্রায় সব সাংস্কৃতিক অনুষ্ঠানে ডাক পড়ত এই অভিনেত্রীর। শুধু তাই নয়, সেই সময়কার প্রায় সব মন্ত্রী এমপিদের সঙ্গে ছিল তারিনের বেশ সখ্যতা। এই অভিনেত্রী আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর রাতারাতি খোলস পাল্টে যাবে এবং খোলস পাল্টে গিয়ে নব্য আওয়ামী লীগের সদস্য হয়ে যায়। যোগদান বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটে, আর এই সময়টাতে আওয়ামী লীগের যে কোনো অনুষ্ঠানেই ডাক পড়ত এই অভিনেত্রীর। খুব অল্প সময়ের মধ্যে মন্ত্রী এমপির হাতে ঘুরে পৌঁছে যান প্রধানমন্ত্রীর শেখ হাসিনার নজরে। তারপর থেকেই সরকার দলের হয়ে মাঠে ময়দানে সক্রিয় হয়ে ওঠেন তারিন, আর তার উদ্দেশ্য ছিল এমপি হবেন। একাদশ জাতীয় নির্বাচনে নমিনেশন পাননি তারিন। প্রচলিত আছে সেই সময় সরকার দলের এক মন্ত্রীর সঙ্গে সম্পর্ক করে খুব দ্রুতই রাজনীতির মাঠে সক্রিয় হন এই অভিনেত্রী। ঘরের ছেলে ঘরেই আছি, অভিমান করে তো অন্য দলে যোগ দিইনি, এমনটাই বলেছেন কণ্ঠশিল্পী মনির খান। জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান একসময় সক্রিয় ছিলেন বিএনপির রাজনীতিতে। দলটির কেন্দ্রীয় কমিটির সহ সাংস্কৃতিক সম্পাদক পদে ছিলেন তিনি। তবে দু হাজার আঠেরো সালের জাতীয় নির্বাচনে মনোনয়ন না পাওয়ার কারণে অভিমানে আনুষ্ঠানিকভাবে রাজনীতি ছেড়ে দেন। সে সময় তিনি বলেছিলেন, মন ভেঙে গেছে। আজ বললেন, অভিমান করেছিলেন, মান ভেঙে ছয় বছর পর রাজনীতিতে ফিরছেন তিনি। তবে পুরানো সেই সমস্ত মান অভিমান সকল কিছু ভুলে আবারও রাজনীতির সক্রিয় হচ্ছেন মনির খান। যোগাযোগ বাড়াচ্ছেন দলের কেন্দ্রে, এমনই আভাস পাওয়া গেছে। এই নিয়ে গণমাধ্যমেও কথা বলেছেন মনির খান। তিনি বলেছেন, আমি ঘরের ছেলে, ঘরেই আছি। মাঝে দলের সঙ্গে অভিমান ছিল, আর অভিমান তো পরিবারের সদস্যের সঙ্গেই হয়, সেটা আবার মিটেও যায়। আমার বেলাতেও তাই হয়েছে। আমি তো অভিমান করে অন্য দলে যোগ দিইনি, দলের সবার সঙ্গে যোগাযোগ হচ্ছে, দলের দুঃসময়ে কাজ করেছি, আমৃত্যু জাতীয়তাবাদী রাজনীতির সঙ্গেই থাকতে চাই। সম্প্রতি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন মনির খান, যেখানে নিজের সঙ্গে হয়ে যাওয়া অন্যায় এবং অনিয়মের কথা তুলে ধরেছেন তিনি। পনেরো বছর, হ্যাঁ পনেরো বছরই তো বুকের মধ্যে চাপা কষ্ট, বোবা কণ্ঠ নিয়ে কেটে গেল এতগুলো বছর। আমি একজন সঙ্গীত শিল্পী, কিন্তু বিটিভি, বেতারের কেন্দ্র, শিল্পকলা এবং সরকারি কোনো অনুষ্ঠানে গান গাওয়ার সুযোগ দেওয়া হয়নি এই সময়ে। এমনকি অনেক বেসরকারি অনুষ্ঠানেও আমায় ডাকা হয়নি।